আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে কিন্তু একটি এক্স এম্পায়ারের যে ভিডিও, অনেকজনই কিন্তু কমেন্ট করছেন যে এক্স এম্পায়ারে কি ইয়া লাগবে নাকি, টন ট্রানজেকশন করা লাগবে নাকি। চলুন সেটাই আপনাদেরকে ক্লিয়ার করি। এই যে এখানে তারা উল্লেখ করে দিয়েছে ডাইরেক্ট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এগুলো উল্লেখ করে দিয়েছে, এগুলো আপনাদের ট্রান্সলেট করে দেখাই। চলুন, আপনারা কিন্তু টেলিগ্রামে অনেকজনে জিজ্ঞেস করতেছেন এটা কি আমাদের লাগবে কিনা, তো এটাকে একটি স্ক্রিনশট মেরে নিই। স্ক্রিনশট হয়েছে, এবার আমরা এটাকে ট্রান্সলেট করি। যেমন হ্যাঁ, এখান থেকে ট্রান্সলেট করে আপনাদেরকে দেখাচ্ছি এটা তারা কি বলেছে। হ্যাঁ, তারা বলেছে কিভাবে একটি ওয়ালেট সংযুক্ত করতে নির্দেশনা। Airdrop হলো খেলোয়াড়দের ওয়ালেটে টোকেন বিতরণ করা। এই টোকেনগুলি শীর্ষস্থানীয় এক্সচেঞ্জগুলিতে লেনদেন করা হবে এবং আপনি হয় সেগুলো বিক্রি করতে বা ধরে রাখতে পারেন। আপনার টোকেনগুলি পেতে আপনাকে অবশ্যই আপনার ওয়ালেট সংযুক্ত করতে হবে। তো এখানে কিন্তু তারা বলছে এটা, আর যারা প্লেয়ার আছে, যারা এই হ্যামস্টার তো না, আপনার x-empire খেলে, এগুলো তারা অবশ্যই এই টোকেনগুলো যে ইয়াতে নেবে, ওয়ালেটে নেবে, সেই ওয়ালেট কানেক্ট করে রাখতে বলছে। পরে আপনারা চাইলে ওটা বিক্রিও করতে পারেন বা ওখানে রাখতেও পারেন হোল্ড করে, সেটা বলছে তারা। এরপরে এখানে বলছে বর্তমানে আমরা মাইনিং পর্যায়ে আছি, যেখানে সমস্ত খেলোয়াড় এয়ারড্রপের জন্য আরও টোকেন অর্জনের জন্য তাদের চরিত্রগুলো তৈরি করছে। এয়ারড্রপের পরিকল্পিত তারিখ সেপ্টেম্বরের শেষ থেকে অক্টোবরের শুরুর দিকে। মানে তারা বলছে সেপ্টেম্বরের শেষ থেকে তারা এই যে অক্টোবরের শুরুর ভিতরেই কিন্তু তারা আমাদের যে এয়ারড্রপের যে ইয়াটা, ওই যে ওয়ালেটে কিন্তু তারা টোকেন দিয়ে দিবে। তো এটা সবাই মাথায় রাখবেন। এবং তারা বলছে আপনি যে টোকেন পাবেন তার উপর নির্ভর করবে আর কি। আপনি যে টোকেন পাবেন, আপনি Airdrop থেকে যতগুলো টোকেন পাবেন সেই টোকেনের উপরেই নির্ভর করবে আপনি কত টাকা পাবেন। তো এরপরে যে আবার একটা নির্দেশনা দিছে এখানে, গেমের মোট মুদ্রার পয়েন্ট, অর্থাৎ আপনারা যে এখানে আপনাদের যে কয়েনটা থাকবে আর কি, আপনারা ট্যাপ ট্যাপ করে অথবা মিশন কমপ্লিট করে যেই কয়েনটা পাবেন সেই কয়েনটা কিন্তু কয়েনটা উল্লেখ করে দিয়েছে তারা। আপনার পুরো গেম জুড়ে উপার্জন করেছেন আপনার প্রতি ঘন্টা আয়, মানে আপনার প্রফিট পার আওয়ার। তাই আপনার চরিত্রকে আপগ্রেড করতে থাকুন।
আপনার প্রফিট পার আওয়ার বাড়াতে বলছে। আপনার প্রফিট পার আওয়ার বাড়ালেই কিন্তু আপনার লেভেল যে আছে একটা লেভেলটা কিন্তু আপ হবে। তো আপনাদের লেভেল আপ হলে আপনাদের কিন্তু কয়েনটাও তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। তো আপনি যে গেমে আমন্ত্রিত বন্ধুদের সংখ্যা, আপনার যে রেফার আছে, যেমন হ্যামস্টার কিন্তু আমাদের রেফারে অনেক কমিশন দিছে, তো এখানেও কিন্তু রেফারের একটা কমিশন রেফারের কথা বলছে। তো পারলে সবাই বেশি বেশি রেফার করবেন। এখন আপনার মানিব্যাগ সংযুক্ত করুন। তো আপনার যে ওয়ালেট আছে ওয়ালেট সংযুক্ত করতে কানেক্ট করতে বলছে, সবাই ওয়ালেট কানেক্ট করে রাখবেন। আপনার চরিত্র বিকাশ করুন এবং বন্ধুদের আমন্ত্রণ জানান। আপনার যে লেভেলটা আপ করবেন, তারপর আপনাদের ফ্রেন্ডদের রেফার করবেন। আমরা আপনার প্রচেষ্টাকে উদারভাবে পুরস্কৃত করব। আপনি যত এখান থেকে প্রফিট পার আওয়ার বাড়াবেন, এই যে ইনকাম ইনক্রিজ কয়েন এটা বাড়াবেন, তারপর হচ্ছে আপনার রেফার করবেন, সেই অনুযায়ী কিন্তু আপনাকে একটা টোকেন দিবে। ওই টোকেনটার ভ্যালু যে ভ্যালুটা হবে ওইটা বিক্রি করে আপনি টাকা বিকাশে নগদে নিতে পারবেন। তো এই বিষয়ে আরও বিস্তারিত ভিডিও আরও দিব, অসুবিধা নেই। নতুন কোনো আপডেট আসলে তারপর বাইন্যান্স যদি আসে, বাইন্যান্স থেকে বা বাইবিট থেকে কীভাবে সেল করবেন টোকেন, তারপর বিকাশে কীভাবে টাকা নেবেন, সব কিছুই দেখানো হবে। তো এটার জন্য আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রামে কিন্তু এসব শেয়ার করি, ইউটিউবে সব শেয়ার করা যায় না বিভিন্ন প্রজেক্টগুলো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।